ইদের রাগ বেশি তেজ বেশি স্বামীর সাথে ঝগড়া কই দিয়ে হাড়ি ফাটিল ভ্যাঙ্গিসুরির সামির কাছ থেকে বাফের বাড়ি চলে যায় ভিডিওটা কন্ঠনও দেখুন অনেক মজাদার ভিডিও শেখাসিনা কেমনে পালাই গইছে তানিয়ে গোলাম রব্বানী কি এমন মূল্যবান বক্তব্য পেশ করছেন চলুন শুনে আসি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়メンズ রাগ বেশি জেদ বেশি অভিমান বেশি দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগে হাড়ি ফাটি ভ্যাঙ্গে ফেলে দেয় স্বামী একটু লাসার मारे রাগ করে সংসার ত্যাগ বাপের বাড়ি তালেও দা বিস্কুটি জনগণ রায়কা একটা সুন্দর দেশ চাইকা ক্ষমতার সিয়ার থেকে তার লে আগে আছে কেন চলে গেলে কেন চলে গেল আপনি যদি পদত্যাগ করে জেলেও যাইতেন। তা ওই দেশের মানুষের ক্ষতি হইতো না দাদা পান ঠিক কিনা কেন চলে গেল আবার বলে আমি দেশের কাছে আছি সৎ করে ঢুকতে যাওয়ার আগে বলে জাননি আসার আগে কোনো অভিনয় করবেন না زيدিক দা মন চাই আপনি আসেন ওনার কল রেকর্ড মাঝে মাঝে ফাঁস হয় বলে আমি দেশের এখন প্রধানমন্ত্রী আছি আপনি যদি প্রধানমন্ত্রী থাকেন তে ভারতে কি করেন তাড়াতাড়ি যে যান আচ্ছা ডাক্তার ইবনুল সাহেব ভাগটা মেরে ফেলে দিয়ে আপনি সিয়ারে বঠেন দেখি তো বাপের বিটি ট্যাঙ্কা ওম তার থেকে নামা সহজ কি ওই সিয়ারে ওঠা কঠিন কথা কা ক্ষমতা হেরে আবুল তাবুর কথা বল আর ডাক্তার ইবনুল সাহেব বাহিরে এমন এক মানুষ আমরা প্রধান উপদেষ্টা হিসেবে পাইছি আলহামদুলিল্লাহ পুরো পৃথিবীর বড় বড় লিডারের তাকে সালাম ব্যাংককে দেখলেন না পাশের দেশের দাদা সম্মান প্রদর্শন করতে গিয়ে সবাই মিলে দাঁড়িয়ে গেছে বলে দাদা কথা সরি দেখেছে ডাক্তার ইউনসের পাওয়ার দেখছেন সিনে গেলেন লাল কালিজার সংবর্ধন ব্যাংককে দিলেন ফুলের মালা পাইলেন নরেন্দ্র মোদী সাহেবের সাথে বৈঠক ছিল সেই বৈঠকে অংশগ্রহণ করতে গেলেন সবাই সম্মান প্রদর্শন করতে গিয়ে দাঁড়াইতে বাধ্য রয়েছেন বাংলাদেশকে নতুন ভাবে স্বপ্ন দেখানোর জন্য এই চুরাশি বছর উনি যা করতেছেন ওনার জন্য আমাদের দোয়া ভালোবাসা আছে কথা বলেন ঠিক কি না পাগলা মসজিদের নাম আপনারা শুনছেন শোনেন ভাই কিশোরগঞ্জের এক পাগলা মসজিদ বাপরে বাপ যে দান বক্স খুললে কোটি কোটি টাকা পাওয়া যায় সেই পাগলা মর্সিদের দানবক্সে এবার একটা সিটি পাওয়া গেছে একজন দোয়া দোয়া চাইতেছে যে একটা সিটির ভিতরে লেখছে ডক্টর ইউনুসকে আমি পাঁচ বছর বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতেছি ডক্টর ইউনুস পাঁচ বছর এই দেশ চালাবে এই দোয়া চাইয়া পাগলা মর্সিদের দানবক্সে এক ভক্ত চিঠি লিখছে মার হাবা কর যদি আমরা এগুলো করতে উৎসাহ দিতেছি না কিন্তু মানুষের আবেগটা গেছে কথা অনেকে বলছে যে নির্বাচন। নির্বাসন উনি যতদিন মনে চাই খাট না সমস্যা তো আর হচ্ছে কথা কয় নাকি আপনারা তাহলে দপ্তারি অনুস পাঁচ বছর ক্ষমতায় চা এইটা চেয়ে জনগণের আবেগ পাগলা মসজিদের দানবক্সে ঢুকে গেছে সিটি কথা কয় নাকে যে আমি পাগলা মসজিদে দান করলাম আর দোয়া চাইলাম যাতে ডক্টর ইউনুস আরো পাঁচ বছর ক্ষমতায় আগে। উনি এই ছয় সাত মাসে যে খেলা দেখাইতেছেন আগামী পাঁচ বছর যদি সত্যি দেশের জনগণ তাকে ক্ষমতায় রাখতে পারে আমার বিশ্বাস এই বাংলাদেশ পৃথিবীর উন্নয়নশীল একটা রাষ্ট্র হিসেবে পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়িয়ে যাবে ইংশাল ইংশাল্লাহ বলে ইংশাল আর ওনার সাথে একজন মেধাবী তরুণ যোগ দিয়েছেন আশিক চৌধুরী নাম শোনেননি আজকে সংবাদ সম্মেলনে কথা বলেছেন আর বলেছেন অনেক মিডিয়াতে আমার এই উপস্থাপনার প্রশংসা করা হচ্ছে কিন্তু আমি প্রশংসা পাওয়ার মতো কোনো কাজ করিনি এটা আমাদের পুরো টিমের প্রশংসা পাওয়ার যোগ্য আমি শুধু জাস্ট আমার যেটা কাজ আমি সে কাজটাকে করেছি আমার এটা একটা চাকরি এটা ভেবে আমি কাজটা করেছি আপনাদের প্রশংসা পাওয়ার জন্য কাজ করিনি মার হাবাকা কি একজন বিনয়ী মানুষ মার আবা সম্মানিত ভাইরা আমার তাহলে দেশে মানুষের আবেদ ভালোবাসা গেছে কোথায় এই সমাজের হাজার হাজার মানুষ এখন চাই লক্ষ লক্ষ মানুষ চাই গুডি গুডি মানুষ চাই দেশে ডক্টর ইউনস আরো কিছুদিন ক্ষমতার চেয়ারে বসে দেখ কথা বলেন ডিগ্রি না পাগলা সিদের দান বক্সে সিডি পর্যন্ত লেখতেছে ইউনসকে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চায় এ আবেগ ভালোবাসা গেছে কোথায় আল্লাহ আল্লাহ বাংলাদেশের জমিরের শান্তি ফিরায়া দাও জোরে বলেন আমিন